বয়স কোনো ব্যাপার না, মৃত্যুর ডাক যখন আসবে সঠিক সময়ে আমাদেরকে চলে যেতে হবে। আমি
Aporuptv online.
বললাম, সকালে ফজর নামাজের পরে জানাজা পড়েছি 4 বছরের একটা মেয়ে সন্তান। এখন যাব আমাদের একজন সহকর্মী স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নয়ন, অত্যন্ত তরতাজা একটা যুবক, আমার মনে হয় 30-32 বছরের যুবক। আর আসরের সময় আরেকটা জানাজায় যাব, সেও আমাদের এক দলের কর্মীর মা, আমাদের অনেক দুঃসময়ে ছিলেন। বয়স কোনো ব্যাপার না।
গণতন্ত্রের মা জননী,দেশনেত্রী "বেগম খালেদা জিয়ার" রোগমুক্তি, সুস্থতা এবং দীর্ঘায়ু কামনায় "দেশ রক্ষা তারেক মঞ্চ" চট্টগ্রামের উদ্যোগে অদ্যকার ২৬ নভেম্বর ২০২৫ ইং রোজ বুধবার বাদ জোহর সিডিএ মার্কেট মোড় কাজী জামে মসজিদস্থ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ-সভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সভাপতি জনাব মোশাররফ হোসেন দীপ্তি, ১২ নং সরাইপাড়া ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দিদারুর সুমন, চট্টগ্রাম মহানগর যুবদল সহ সভাপতি নূর আহমেদ গুড্ডু, সহ সভাপতি শাহেদ আকবর, সহ-সভাপতি AKM Fazlul Haque Suman, সহ-সভাপতি মিয়া মোহাম্মদ হারুন, সহ-সভাপতি আব্দুল গফুর বাবুল, নগর স্বেচ্ছাসেবক দল সাবেক সভাপতি জনাব শহীদ উল্লাহ বাহার, নগর যুবদল সাবেক যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান মাসুম,
পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান চৌধুরী, নগর যুবদল সহসাধারণ সম্পাদক শাহজালাল পলাশ, দফতর সম্পাদক মোহাম্মদ সাগির, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক মোহাম্মদ হোসেন জামান, আপ্যায়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, সদস্য আজিজ চৌধুরী, নগর ছাত্রদল সহসভাপতি হারুন বেগ, পাহাড়তলী থানা যুবদল সদস্য সচিব মোহাম্মদ শওকত খান রাজু, ইকবাল হোসেন মিলন, RC Mallick, Khaled Saifullah, Saddam Hossain, যুগ্ম আহ্বায়ক যথাক্রমে ইউনুস মুন্না, শফিকুর রহমান, আনোয়ার হোসেন, এরশাদ রহমান, দেলোয়ার হোসেন, ১০ নং ওয়ার্ড যুবদল আহ্বায়ক মেজবাহ উদ্দিন, ১২ নং ওয়ার্ড যুবদল যুগ্ম আহ্বায়ক সাইফুল আলম, ওয়ার্ড যুবদল আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, ১১ নং ওয়ার্ড যুবদল আহ্বায়ক মোহাম্মদ মুজাহিদ, ১২ নং ওয়ার্ড যুবদল সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান, ওয়ার্ড যুবদল সিনিয়র যুগ্ম দেলোয়ার হোসেন, থানা তাঁতীদল আহ্বায়ক এনাম উল্লাহ, সাবেক ছাত্রদল যুগ্ম সম্পাদক সাজ্জাদুল ইসলাম অরিক, থানা যুবদল সদস্য নূর আলম, আশেকুল ইসলাম, ১২ নং ওয়ার্ড যুবদল যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান, বিএনপি নেতা যথাক্রমে জাহিদ বক্স, ইকবাল, নজরুল, কালো, মোহাম্মদ সোহাগ, রাসেল, ফোরকান মিয়া মনির, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ কাউসার, মনির, রনি, জামাল, নুরু, দেশরক্ষা তারেক মঞ্চ চট্টগ্রাম রকি রফিক সহ প্রমুখ নেতৃবৃন্দ।
আল্লাহ, তিনি আল্লাহ মুক্ত জীবনে ফিরেছেন, কিন্তু তিনি খালেদা জিয়ার জন্য দোয়া করতেছেন, তো হইতে পারে তৌফিক দিও আল্লাহ। তার সুস্থতার জন্য আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ। সভাপতি জনাব মোশাররফ হোসেন দীপ্তি ভাই সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতা কর্মী সমস্ত পীর ওলিয়া মসজিদের পুকুর পাড়ে আসরবাসীগণ আল্লাহ বিএনপির প্রতিষ্ঠাতা।
Aporuptv online.